আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. কী অবস্থা আপনাদের সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো আছি ভালো, কিন্তু আমাদের কুমিল্লার অবস্থা খুবই খারাপ। অলরেডি বন্যায় অনেক গ্রাম ভেসে যাচ্ছে। তো অনেকে আমাদের বাড়ির কথা জানতে চাচ্ছেন। আসলে আমাদের বাড়ি গোমতী নদীর খুব একটা দূরে না, আবার খুব একটা কাছেও না। তবে যদি বাঁধ ভেঙে যায় তাহলে কিন্তু আমাদের বাড়িরও রিস্ক আছে, মানে আমাদের গ্রামেও পানি ঢুকে যাবে যদি বাঁধ ভেঙে যায়। আজকে ভিডিওতে একটাতে দেখেছি যে একটা গ্রামের সাইডে আর কি, পাশে হচ্ছে এটাকে কি বলে সুইচ গেট, ওইটা ভেঙে গেছে, ভেঙে অনেক পানি ঢুকতেছে। আজকে সকালবেলায় দেখলাম ভিডিওটা। তো এটা দেখার পর থেকে মানে একদমই ভালো লাগতেছে না, খুব বেশি টেনশন হচ্ছে, অনেক বেশি ভয় লাগতেছে। কালকে সারা রাত ঘুমাতে পারি নাই টেনশনে। ওইদিকে আমাদের এলাকায় চতুর্দিক থেকে মাইকিং করা হচ্ছে যেন সবাই নিরাপদ স্থানে চলে যায়। খুব বেশি ভয় লাগতেছে, জানি না কি হবে। আশেপাশে অনেক গ্রামগুলাতেই হচ্ছে, মানে একটু দূরের আর কি, দূরের গ্রামগুলাতে মোটামুটি পানি ঢুকে গেছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে এই বিপদ থেকে রক্ষা করে, সবাইকে আল্লাহ হেফাজতে রাখে। পানি যদি ঢুকে যায় আর পানি যদি বাড়তেই থাকে তাহলে আসলেই হচ্ছে কিছু করার নেই, এখানে কী বা করার আছে। পানি ঢুকে গেলে সেই পানিকে আটকানোরও কোনো ব্যবস্থা নেই। যাই হোক, অনেক বেশি টেনশনের মধ্যে দিন কাটাচ্ছি। সবাইকে বলতেছি যেন চট্টগ্রামে চলে আসে, আমার বোনও বলতেছে যেন ঢাকায় চলে যায়, কিন্তু ঘর বাড়ি ছেড়ে কোথায় যাবে? আর আমার আব্বু বলতেছে যে কিছুই হবে না, বাঁধ ভাঙবে না, এত টেনশন করার কিছু নেই। কিন্তু যেভাবে আসলে পানি বাড়তেছে বা একদম ভরপুর পানি হয়ে যাচ্ছে নদীর আইলের উপর কাছাকাছি, সেজন্য হচ্ছে সবাই অনেক টেনশনে আছে আর কি। যদিও নদী থেকে, গোমতী নদী থেকে হচ্ছে বাড়ির দূরত্ব অনেকটাই ডিস্টেন্স আছে আর কি, তারপরও পাশাপাশি তো অনেকগুলো গ্রাম আছে। আল্লাহ না করুক বাঁধ ভেঙে গেলে অবস্থা সব দিক থেকেই অনেক খারাপ হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন প্লিজ কুমিল্লার জন্য। তো এখানে হচ্ছে ব্লগটা শুরু করেছিলাম সকালবেলা থেকে, দেখতেই পেয়েছিলেন। তো সব কিছু আর মানে বলতে পারি নাই শুরু থেকে। তো এখানে তো এটা ছিল সন্ধ্যার দিকে আর কি। সন্ধ্যার দিকে আরিশের বাবা ভেলপুরি নিয়ে আসছিল, সমুচা নিয়ে আসছিল। তো সন্ধ্যায় একটু নাস্তা খেলাম এগুলা, আর আমি পেয়ারা কাসুন্দি দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে সন্ধ্যায় রান্না করব, নাস্তা খেয়ে এসে এখন রান্না বসালাম। তো গতকাল রাতে যে রান্না করেছি রাতে খেলাম, তারপর হচ্ছে দুপুরেও খেলাম খিচুড়ি মাংস। তো আরও আছে, ফ্রিজে রেখে দিয়েছি, টানা আবার খেতে ভালো লাগে না। তো আজকে একটু ভর্তা খেতে ইচ্ছে করতেছে। এখানে হচ্ছে আমি যে চেপা শুটকি ওই দিন যেভাবে ভর্তা করেছিলাম ব্লেন্ড করে, রসুন মরিচ শুটকি একসাথে ব্লেন্ড করে আমি এই যে তেলে দিয়ে ভর্তাটা বানাচ্ছি। এটা আমার কাছে সেদিন অনেক বেশি মজা লেগেছিল, তো আজকে আবারও বানাচ্ছি। তো কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, একটু ধনেপাতাও দিয়ে দিব ফ্লেভারের জন্য।
তো পরদিন সকালে আমি খুদের ভাত রান্না করব, সেজন্য হচ্ছে আরও ভর্তাটা বানালাম আর কি, যেন হচ্ছে সকালবেলা খুদের ভাত দিয়ে খাওয়া যায়। আর পাশাপাশি হচ্ছে লাউ রান্না করেছি রুই মাছ দিয়ে। সব কাটাকাটিগুলো আপা সকালবেলাই করে দিয়ে যায়, রান্নাটা আমি রাতেই করি আর কি। তো এই যে আমার শুটকির ভুনা বা ভর্তা যেটাই বলেন হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেলটা সুন্দরভাবে উপরে চলে আসছে। আর এটার এত বেশি সেন্ট, মানে যখন এটা আমি বানাই একদম ঘ্রাণে মম করে চারদিক থেকে, মানে এটা খুবই মজার। অনেকেই এভাবে করে খায়, আবার অনেকে হয়তো বা অন্যভাবে খায়। তো আমার এটা হলে আর কিছু লাগে না, আমি এটা দিয়েই খেয়ে শেষ করে ফেলতে পারি, অন্য কিছুর আর প্রয়োজন হয় না। তো এই তো এটা ভুনা করার পর অনেকটাই পরিমাণে কমে যায়, প্রথম দিকে দেখা যায় অনেকখানি, পরে হচ্ছে দেখা যায় এটা পেস্ট তো সেজন্য ভুনা করার পর অনেক কমে যায়। তো এই তো আমি বাটিতে নিয়ে নিলাম। তো রাতে খাওয়ার পর বাকিটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব, এটা ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্তই খাওয়া যাবে। তারপর হচ্ছে রাতের বেলা আমি রান্নাবান্না শেষ করে রুটি বানিয়ে নিচ্ছিলাম। আরিশের বাবা রাতে রুটি খায়, তো এখানে আমার রুটি বানানো দেখে আমার আরিশমণিও বলতেছিল রুটি সে বানাবে। তো আমার বানানো শেষ, এখন ওকে দিলাম, সে বসে বসে রুটি বেলতেছে আর কি যে খুশি ওকে দেয়াতে। এখন শেয়ার করছি পরদিন সকালবেলা থেকে আবারও আমার রেগুলার সাংসারিক কাজকর্ম দিয়ে আবারও নতুন আরেকটা ভ্লগ শুরু করছি। সকালবেলা আপা এখানে আলুগুলা কুচি করে দিল, তো আলু ভাজি করব আজকে। অনেক দিন আলু ভাজি খাওয়া হয় না, ইচ্ছে করলো আলু ভাজি রুটি দিয়ে খাবো। তো এখন আমি ভাজিটা করে নেব। তো এই তো আলুগুলা দিয়ে দিলাম তেলের মধ্যে, তারপর পেঁয়াজ কুচি দিব, কাঁচামরিচ দিব। কাঁচামরিচটা হচ্ছে পরে দিব, যখন আলুটা সেদ্ধ হয়ে আসবে, নামানোর আগে কাঁচামরিচটা দিব। কাঁচামরিচটা হচ্ছে একটু কাঁচা কাঁচা থাকলে আমার কাছে ভালো লাগে, প্রথম দিকে দিলে আবার একদম গলে যায় কাঁচামরিচটা। আর এই তো আপা ঘর মুছতেছিল, আজকে হাউসটা সুন্দরভাবে পরিষ্কার করেছে। যদিও হাউস আমার ইউজ করা হয় না, এখানে হচ্ছে আমি হাঁড়ি পাতিল ধুয়ে এই জায়গাটাতে রাখি। আর এই তো বাহিরের অবস্থা, কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এখন হচ্ছে আমি আমার একটা ছোট্ট অনলাইন শপিং শেয়ার করছি। তো আমি যাই কিনি আপনাদের সাথে শেয়ার করি, আসলে মাঝখানে অনেক কিছুই শেয়ার করা হয়নি, টুকটাক বেশ কিছু জিনিসই কেনাকাটা হয়েছে, মনে থাকে না আসলে। তো আজকে হচ্ছে এটা শেয়ার করতেছি, এটা আমার আসছে আরও 2-3 দিন আগে, তো ভিডিও আর করা হয় না। তো আজকে হচ্ছে সামনে দেখে ভাবলাম যে একটু শেয়ার করি জিনিসটা। এটা হচ্ছে কসমেটিক্স ব্যাগ। আমার আগের ব্যাগটা এখন আর আমার ভাল লাগতেছে না, তো ভাবলাম যে নতুন আরেকটা নেই। যদিও আমি খুব বেশি মেকআপ করি না, আর মেকআপ শপিংও খুব বেশি করা হয় না, একদমই মানে লিমিটেড আর কি। তো যাই হোক, সবসময় হালকা পাতলা সাজগুজি করি। তো যাই হোক, সাজগোজের জিনিসগুলো হচ্ছে এটাতে রাখার জন্য নিলাম আর কি। আমার আগেরটা অন্য ডিজাইনের, আগে আরও বেশ কয়েকটা ইউজ করেছি, তবে এইটা আমার কাছে অনলাইনে দেখে ভালোই লেগেছে, ভাবলাম যে নিয়ে নেই। তো প্রাইসটা অনেকেই জিজ্ঞেস করবেন, তো সেজন্য ভিডিওতেই বলে দিচ্ছি। এটার প্রাইস পড়েছে 370 টাকা।
আর ডেলিভারি চার্জ হচ্ছে সিটিজিতে 100 টাকা। আর এই সুনিসা ফাউন্ডেশন যেটা, এটা হচ্ছে আমি ভাবছিলাম একবার অনলাইন থেকে নিব, তো পরে আরিশের বাবাকে বলাতে সে বললো এগুলো অনলাইন থেকে নেওয়ার দরকার নেই, এগুলো শপিং মলেই পাওয়া যায়। তো সে এটা হচ্ছে অফিস থেকে আসার পথে সেন্ট্রাল প্লাজা থেকে নিয়ে আসছে, ওকে বলছিলাম। তো এই তো এই ফাউন্ডেশনটা হচ্ছে একটা ভাইরাল প্রোডাক্ট ছিল একটা সময় অনেক। আমি আসলে কিনবো কিনবো করে এতদিনে কেনা হলো। আসলে এইগুলাতে আমি ভরসা পাই না ভালো হবে কি হবে না, তারপর হচ্ছে ইউজ করলে আবার স্কিনের সমস্যা হবে কিনা, তো সেজন্য স্কিনের প্রোডাক্ট কিনতে আমি একটু ভয়ই পাই। তো এটা আমি আনপ্যাক করেছি রাতের বেলায়, মানে এটা 2 দিন আগেই আমি আনপ্যাক করে ফেলেছি আর কি। উপরেও কাগজ টাগজ ছিল, তো এগুলার হচ্ছে ভিডিওতে দেখানো সম্ভব হয় নাই। তো এটা অরিজিনাল প্রোডাক্ট, যেই সিলটা লাগানো এটা একদম মানে প্যাকেটের সাথে একদম মানে লাগানো আর কি, যেটা আলাদা সিল না। তো এটা দেখলেই বোঝা যায় আর কি এটা অরিজিনাল প্রোডাক্ট। আর এই ফাউন্ডেশনটা ইউজ করলে যেটা হয় আর কি, কনসিলার তারপর আলাদাভাবে ফাউন্ডেশন বা অন্য কিছুর প্রয়োজন হয় না, জাস্ট প্রাইমার ইউজ করে এটা ইউজ করে তারপর একটু লুজ পাউডার দিয়ে দিলেই হয়। তো এটা যখন নিয়ে আসে আমি হচ্ছে মানে ধৈর্য হারা হয়ে সাথে সাথেই একটু অ্যাপ্লাই করেছিলাম ভিডিও করার আগেই আর কি। তো পরে অ্যাপ্লাইয়ের পর আপনাদের সাথে এটার ভিডিওটা শেয়ার করলাম। তো যাই, তো আজকে আমি সন্ধ্যার জন্য পিৎজা বানাবো। তো ডো তৈরি করে রেখেছি পিৎজার। আর এখানে আপা ছড়া তারপর ভেন্ডি এগুলো কেটে দিয়ে গিয়েছে। তো ছড়া কাটার পর উনি একটু হলুদ মাখিয়ে দিয়েছে। উনি বলল যে ছড়া কাটার পর হলুদ মাখিয়ে রাখলে তারপর ছড়াটা ধোয়ার পর কালার নাকি সুন্দর আসে। তো এটা আমি আগে জানতাম না। আর এখানে হচ্ছে আমি চিকেনের ব্রেস্ট পিস একদম ছোট ছোট পিস করে এখানে সব ধরনের মশলা মাখিয়ে আমি এটা এইভাবে করে ফ্রিজে রেখে দিই। কোনো নাস্তা বানাতে যখন আমার চিকেনের প্রয়োজন হয় তখন খুব ইজি হয় এভাবে রেখে দিলে আর কি। নুডলস, পাস্তা, তারপর হচ্ছে পিৎজা বা যে কোনো কিছু আর কি, এটার মধ্যে আমি সব কিছু দিয়েই ম্যারিনেট করে রেখে দিই। তো এই তো চিকেনের পুরটাও আমি রেডি করে নিয়েছি, রান্নাও করে ফেলেছি। আজকে কচুর ছড়া দিয়ে ইলিশ মাছ রান্না করেছি। অনেকেই দেখি যে কচুর ছড়া ইলিশ মাছ দিয়ে রান্না করে, আমার আগে কখনো খাওয়া হয় নাই, আজকে প্রথমবার এটা রান্না করলাম। ভেন্ডি ভাজি করলাম। আর এখন সন্ধ্যায় আমি পিৎজাটা বানাবো। তো পিৎজা বানাতে আমার যা যা লাগবে উপকরণ সব কিছু নিয়ে বসলাম। আরিশ খুবই এক্সাইটেড, তো আরিশের জন্যই পিৎজা বানাচ্ছি। আরিশ মনি পিৎজা পছন্দ করে। তো এখানে হচ্ছে এই তো ডোটা খুব বেশি একটা ফুলে নাই, কারণ বেশিক্ষণ টাইম ছিল না, যতটুকু সময়ে ফুলেছে আর কি। তো এই তো ডোটাকে আরেকবার হাতে ভালো করে এখন আটা দিয়ে ময়ান করে নিব। পিৎজার রেসিপি আমার কুকিং চ্যানেলেও দেয়া আছে, আবার ভ্লগেও অনেকবার শেয়ার করেছি। তো এখানে আমি যেটা করেছি, ক্যামেরা পজে রেখে মোবাইল ধরে আমি ভিডিও করতেছিলাম। এডিটের সময় দেখি যে আমি উপরে টপিং সব কিছুই দিয়ে ফেলেছি, কিন্তু ভিডিও নাই। তো পরে বুঝলাম আর কি কাহিনী, আমি এটাই করি অনেক সময়। এটার আসল কাহিনী হচ্ছে ক্যামেরা পজে থাকে, ওই যে ভিডিও করতে করতে পজ দিয়ে ক্যামেরা হাত থেকে রাখি, পরে আবার নিয়ে করতে থাকি। তো এটার হচ্ছে মানে মনে থাকে না, পজেই থাকে।
তো এখানে সব কিছু দিয়ে নিচ্ছিলাম, ব্ল্যাক পেপার, তারপর হচ্ছে অরিগানো, তারপর চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের হচ্ছে পিৎজা হাটের একটা ছোট্ট চিলি ফ্লেক্সের প্যাকেট ছিল, ওইটা দিলাম। এক সাইড দিয়ে আমি চিলি ফ্লেক্স দিচ্ছি আর কি, যে পাশটা আমরা খাবো, আর এক পাশ খালি রেখেছি আরিশের জন্য। আরিশ তো খাবে একটু নামে আর কি, পছন্দ করে, কিন্তু খুব বেশি খায় না, অল্পই খায়। তারপর হচ্ছে এই তো পেঁয়াজ, টমেটো, বাসায় ক্যাপসিকাম ছিল না, টমেটো দিয়ে কাজ চালিয়ে দিলাম। আর এখন হচ্ছে চিজ দিয়ে দিচ্ছি। তো আমি নিচেও চিজ দিয়েছি, প্রথমে সস দিয়ে, তারপর হচ্ছে চিজ দিয়েছি, তারপর চিকেনগুলো দিলাম, এখন আবার উপর থেকে চিজ দিয়ে দিচ্ছি। তো এটা একটা প্যান পিৎজা, যে প্যানে আমি পিৎজাটা বানাবো সেই প্যানেই হচ্ছে আমি একবারে পিৎজাটা সেট করে নিলাম। এখন প্যানটা সরাসরি চুলায় বসাই দিব। তো প্যানের উপরে সবচেয়ে বড় যে ঢাকনাটা সেটা দিয়েছিলাম, সেটাতেও হচ্ছিল না। তো এখন হচ্ছে বড় আরেকটা ঢাকনা দিয়েছি আর কি, যেটা প্যানের থেকেও অনেক বড়। তো আজকে আবার আমি একটু ভাজা মাংস বানাবো, তার জন্য হলুদ লবণ দিয়ে একটুখানি মাংস আমি ভাপ দিয়ে নিলাম। আর এই তো এখন মাংসটাকে আমি ভেজে নিচ্ছি। তো নামানোর পর হচ্ছে পরিমাণে যতটুকু ছিল এটা ভাপ দিয়ে ভাজার পর তার অর্ধেক কমে গেছে। তো আমি তো বোকা হয়ে গেছি, এতটুকু মাংস হয়ে গেছে। তো যাই হোক, আমরা দুজন খাবো, আমাদের হয়ে যাবে। মাংসটা হচ্ছে কয়েকদিন থেকে ভাজবো, তারপর হচ্ছে এটাকে ছেঁচে তারপর ভুনা করবো আর কি। এই ভাজা মাংসটা আমাদের আবার অনেক পছন্দের। তো এই তো আমার পিৎজা হয়ে গিয়েছে, পিৎজাটা কেটে নিলাম। মাশাআল্লাহ, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। তো পিৎজাটা আমি এমন টাইমে বেক করেছি যেন আরিশের বাবাও অফিস থেকে আসতে আসতে আমার পিৎজাটাও হয়ে যায়। সেও বাসায় ঢুকেছে, আমিও পিৎজা চুলা থেকে নামিয়েছি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।